Hello everyone and welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা একশোটা ডেলি ইউজ ইংরেজি থেকে বাংলা সেন্টেন্স শিখবো, যেগুলো আমাদের ইংরেজি বলতে আমাদের ডেলি লাইফে অনেক সাহায্য করবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। জেগে ওঠা, ওয়েক আপ, ওয়েক আপ। বসে পড়া, সিট ডাউন, সিট ডাউন। উঠে দাঁড়ানো, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ। এখানে আসো, কাম here, come here. সেখানে যাও, গো দেয়ার, গো দেয়ার। ওপরে তাকানো, লুক আপ, লুক আপ। নিচে তাকানো, লুক ডাউন, লুক ডাউন। মনোযোগ দিয়ে শোনো, লিসেন কেয়ারফুলি, লিসেন কেয়ারফুলি। জোরে বলো, স্পিক লাউডলি, স্পিক লাউডলি। উচ্চস্বরে পড়ো, রিড অ্যালাউড, রিড অ্যালাউড। লিখে রাখো, রাইট ডাউন, রাইট ডাউন। দ্রুত দৌড়াও, রান ফাস্ট, রান ফাস্ট। ধীরে হাঁটো, ওয়াক স্লোলি, ওয়াক স্লোলি। ভালো করে খাও, ইট ওয়েল, ইট ওয়েল। পানি খাও, ড্রিঙ্ক ওয়াটার, ড্রিঙ্ক ওয়াটার। বিশ্রাম নাও, টেক রেস্ট, টেক রেস্ট। ভালো করে ঘুমাও, স্লিপ ওয়েল, স্লিপ ওয়েল। প্রস্তুত হও, গেট রেডি, গেট রেডি। ফিরে আসো, কাম ব্যাক, কাম ব্যাক। এগিয়ে যাও, গো অ্যাহেড, গো অ্যাহেড। শক্ত করে ধরো, হোল্ড টাইট, হোল্ড টাইট। চুপ থাকো, কিপ কোয়াইট, কিপ কোয়াইট। সামনে এগিয়ে যাও, মুভ ফরওয়ার্ড, মুভ ফরওয়ার্ড। বামে ঘোরো, টার্ন লেফট, টার্ন লেফট। ডানে ঘোরো, টার্ন রাইট, টার্ন রাইট। সরিয়ে রাখো, পুট অ্যাওয়ে, পুট অ্যাওয়ে। বের করো, টেক আউট, টেক আউট। হাল ছেড়ে দিও না, don't give up মানে হাল ছেড়ে দিও না। তুলে নাও, পিক আপ, পিক আপ। ঠিকভাবে বসো, সিট প্রপারলি, সিট প্রপারলি। সাবধান হও, ওয়াচ আউট, ওয়াচ আউট। শান্ত হও, কাম ডাউন, কাম ডাউন। খুশি হও, চিয়ার আপ, চিয়ার আপ। ভিতরে যাও, গো ইনসাইড, গো ইনসাইড।
বাইরে আসো, Come outside, come outside. দাঁত ব্রাশ করো, Brush teeth, brush teeth. হাত ধোও, Wash hands, wash hands. ফেলে দাও, Throw away, throw away. এখানে নিয়ে আসো, Bring here, bring here. তাড়াতাড়ি করো, Hurry up, hurry up. অপেক্ষা করো, Hold on, hold on. আবার চেষ্টা করো, Try again, try again. বন্ধ করো, Turn off, turn off. চালু করো, Turn on, turn on. পিছনে যাও, Go back, go back. তাড়াতাড়ি আসো, Come soon, come soon. যত্ন নেওয়া, Look after, look after. খুঁজে বের করা, Find out, find out. পূরণ করা, Fill up, fill up. পরে ফোন করো, Call back, call back. ভেঙে পড়া, Break down, break down. ধরার চেষ্টা করো, Catch up, catch up. দূরে থাকো, Stay away, stay away. বন্ধ করো, Shut down, shut down. সকালে ওঠো, Wake early, wake early. সতর্ক থাকো, Be careful, be careful. দ্রুত কাজ করো, Act fast, act fast. জোরে গান গাও, Sing loudly, sing loudly. গভীরভাবে ভাবো, Think deeply, think deeply. অন্যকে সাহায্য করো, Help others, help others. আমাকে বিশ্বাস করো, Trust me, trust me. জোরে হাসো, Laugh loudly, laugh loudly. সবাইকে ভালোবাসো, Love all, love all. শক্ত থাকো, Stay strong, stay strong. ধীরে গাড়ি চালাও, Drive slowly, drive slowly. এখানে থামো, Stop here, stop here. উঁচুতে লাফাও, Jump high, jump high. মনোযোগ দাও, Pay attention, pay attention. আস্তে গান গাও, Sing softly, sing softly. বাইরে খেলো, Play outside, play outside.
তাড়াতাড়ি আসো। Come early. Come early. শীঘ্রই বের হও। Leave soon. Leave soon. বাড়ির কাজ করো। Do homework. Do homework. জুতা পরো। Wear shoes. Wear shoes. দ্রুত গাড়ি চালাও। Drive fast. Drive fast. এখানে থাকো। Stay here. Stay here. কথা কম বলো। Talk less. Talk less. বুদ্ধিমান হও। Act smart. Act smart. নিয়ম মানো। Follow rules. Follow rules. আস্তে স্পর্শ করো। Touch gently. Touch gently. দরজা বন্ধ করো। Close door. Close door. জানলা খোলো। Open window. Open window. হাত ধরো। Hold hands. Hold hands. রাস্তা পার হও। Cross road. Cross road. ফল খাও। Eat fruits. Eat fruits. দুধ খাও। Drink milk. Drink milk. T V দেখো। Watch T V. Watch T V. তাকে ডাকো। Call him. Call him. বার্তা পাঠাও। Send message. Send message. এখানে অপেক্ষা করো। Wait here. Wait here. চেষ্টা চালিয়ে যাও। Keep trying. Keep trying. এখনই কিনো। Buy now. Buy now. বল ছোড়ো। Throw ball. Throw ball. কাপড় ধো। Wash clothes. Wash clothes. দেয়াল রাঙাও বা দেয়ালটা রং করো। Paint wall. Paint wall. সংখ্যা গুনো। Count numbers. Count numbers. দড়ি লাফ দাও। Jump rope. Jump rope. খাবার ভাগ করো। Share food. Share food. নাম লেখো। Write name. Write name. সিঁড়ি বেয়ে ওঠো। Climb stairs. Climb stairs. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.